জেলায় প্রাথমিক বিদ্যালয়ের স্তরে প্রথম স্টুডেন্ট কোঅপারেটিভ বীরভূমের তাঁতিপাড়ায় বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া উদ্বোধন হয়ে গেল পিছিয়ে পড়া কথা মাথায় রেখে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিষেক রায় সহকারী শিক্ষক দিলীপ রুজ আস্তিক মণ্ডলের ঐকান্তিক চেষ্টায় জেলায় সর্বপ্রথম স্থাপন করা হল ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট কোঅপারেটিভ যেখান থেকে ছাত্রছাত্রীরা বাজার মূল্যের থেকে অনেক কম দামে স্বল্প মূল্যে খাতা করম এবং অন্যান্য শিক্ষা সামগ্রী কিনতে পারবে তাদের শ্রাদ্ধের মধ্যে দিয়ে যেমন এই কোঅপারেটিভ থেকে ছাত্রছাত্রীরা এক টাকায় কলম এবং দু টাকায় খাতা পাবে আজকের এই তিন ছাত্র দরদী শিক্ষকের এই বিশেষ উদ্যোগের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজনগর ব্লক অপর বিদ্যালয় পরিদর্শক নাজিরানা সুলতানা তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ মিহিরলাল স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের এই তিনজন শিক্ষকের দৃষ্টান্তকারী ভাবনা আগামী দিনে অন্যান্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রাণিত করবে বলে আশাবাদী এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এর পাশাপাশি আজই উদ্বোধন করা হলো দেওয়াল পত্রিকা এবং ফটো গ্যালারি তাভিপাড়া থেকে সোমনাথ দিও সাগর রিপোর্ট বীরভূমের খাস খবর রাজনগর চক্রের মিহিলাল তাতিপাড়া মিহিলাল স্মৃতি প্রাইমারি স্কুলের একটি বিশেষ দিন বিশেষ দিনে আমরা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি আজকে মাস্টারমশাই এবং ওনাদের টিম আরও দুজন সহকারী মাস্টারমশাইয়ের উদ্যোগে একটি দেওয়াল পত্রিকা প্রকাশ প্রকাশিত হলো সেটার নাম উনি দিয়েছেন যুবতারা যেটি খুবই সুন্দর নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন এবং তার সঙ্গে সঙ্গে স্মরণিকা একটা আর্ট গ্যালারির উদ্বোধন করেছেন এবং তার সাথে সাথে আমাদের যেটা আজকের বিশেষ উদ্বোধন হয়েছে সেটা হলো কোঅপারেটিভ লাইব্রেরি স্টুডেন্টস কোঅপারেটিভ লাইব্রেরি যে সমস্ত বাচ্চারা সময় মতো পয়সার অভাবে খাতা কিনতে পারে না আমরা জানি যে এই এলাকাটা খুবই পিছিয়ে পড়া একটা এলাকা যে কারণে পাঁচ টাকা দশ টাকায় অনেক বেশি ম্যাটার করে এখানকার গার্জেনদের কাছে তো যারা সময় মতো খাতা পেন এগুলো কিনতে পারে না তাদের জন্য এই কোঅপারেটিভ স্টু স্টুডেন্টস লাইব্রেরি উদ্বোধন করা হলো যেখানে বাচ্চারা একটা লজেন্সের দামেই এখানে এক টাকা মূল্যে একটি পেন পাবে এবং দু টাকা দিয়ে একটি খাতা পাবে যাতে করে বাচ্চারা মনে করে যে এটা আমি নিজেই পয়সা দিয়ে কিনলাম যার ফলে তাদেরও একটা দায়িত্ববোধ থাকবে খাতা এবং পেনের নির্দিষ্ট ব্যবহারের জন্য আমার নাম নাজরানা সুলতানা আমি রাজনগর চক্রের অমর বিদ্যালয় পরিদর্শিত নমস্কার আজকে তাতিপাড়া মিহিলাল স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে একটি মহতি একটা কার্য সম্পাদন হলো এবং সেটা হচ্ছে তাঁতিপাড়া মিহিলাল স্মৃতি প্রাইমারি স্কুলের স্টুডেন্ট কোঅপারেটিভ উদ্বোধন হলো স্টুডেন্ট কোঅপারেটিভের মেন মানে মুখ্য উদ্দেশ্যই হচ্ছে যে এখানকার যে পিছিয়ে পড়া কিছু ছেলে মেয়ে আছে অনেকের ক্ষেত্রে তারা মানে যারা মানে টাকা দিয়ে তাদের কিছু মানে কেনার সামর্থ্যও থাকে না মানে খাতা দশ টাকা বা পাঁচ টাকা দিয়ে খাতা কেনার সামর্থ্য থাকে না তো স্কুল থেকে ওরা এক টাকাতে পেন বা পেন্সিল এবং দু টাকাতে খাতা পাবে এবং এটা ওদেরও একটা নিজেদের ইয়ে যে আমরা নিজেরা নিজেদের এই কোঅপারেটিভ এবং আমরা নিজেরা আমাদের নিজেদের হাত খরচা দিয়ে আমরা আমাদের নিজেদের পড়াশোনার জিনিস কিনব এবং এইটাই উদ্বোধন আজকে স্কুলে হয়ে গেল। এবং এর সাথে সাথে দেওয়াল পত্রিকা এবং পেছনে যে ফটো গ্যালারি যার আমরা নাম দিয়েছি স্মরণিকা এটাও উদ্বোধন হলো এবং আমাদের উদ্বোধন করলেন মাননীয় রাজনগর চক্রের মাননীয় এসআই ম্যাডাম এবং এই যে মহতি যে উদ্দেশ্য এই উদ্দেশ্য আমাদের যে আস্তিক স্যার আস্তিক স্যার এবং দিলীপ স্যার এবং টোটাল সবাই মিলে একটা সুন্দরভাবে একটা টিমওয়ার্কের মাধ্যমে এটা একটা পরিচালনা হল তো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের রাজনগর চক্রের মাননীয় অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয়া বিশিষ্ট শিক্ষক চন্দন ব্যানার্জি মহাশয় এবং রাজনগর প্রাক্তন হেডমাস্টার মহয় স্কুলে এবং আমাদের তাঁতিপাড়া অঞ্চলে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে হেডমাস্টার মশাই আমার নাম হচ্ছে অভিষেক রায় এবং আমি বর্তমানে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক 땡큐 볼니다시마타시 <목소리도> <목소리도> <목소리도>